নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। আজ মহালয়া, আর আপনারা সবাই জানেন যে আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, আর মহালয়ার দিনে আমাদের বাড়িতে মা আসেন। তো আমি প্রত্যেক বছরের মতন আবারও চলে এসেছি সৌম্যর কাছে, কারণ আপনারা এর আগের বারেও পুজোতে আমাদের আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি সৌম্যর কাছ থেকেই ঠাকুর নেওয়া হয় আমাদের বাড়িতে। এবং দেখুন এখানে কিন্তু ঠাকুর এখনও বানানোর কাজ চলছে, তো খুব একদম জবরদস্ত চলছে বলতে গেলে। তো চলুন আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যাব, সৌম্যর সাথে দেখা করাবো, তো চলুন। তো দেখো সবাই, আমি তোমাদেরকে দেখালাম কি সুন্দর এখানে ঠাকুর এখনো বানানোর কাজ চলছে। আর আমাদের যে হিরো সৌম্য, যাকে তোমরা চেনো, তো ওর সাথেও তোমাদেরকে এখন আমি আলাপ করে দেবো। আর ও কিন্তু এখনো পর্যন্ত ঠাকুরের কাজ চালিয়ে যাচ্ছে, খাওয়া ঘুম সব ওর বন্ধ, এখন শুধু ঠাকুরের কাজ চলছে। তো চলো ভেতরে চলো।
এই দেখো সৌম্য, দেখতে পাচ্ছ তো? সৌম্য, এটা কি চলছে এখন?
এই এখন লক্ষ্মী সরস্বতী সাজানো চলছে, হয়েই এসছে প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ ওর বাড়ির ভেতরেই কারখানা, সেখানে ও নিজে হাতে ঠাকুর বানায়। অবশ্যই ওর সাথে আরো অনেক লোক আছে যারা কাজ করে ওর সাথে। আর এই হচ্ছে সৌম্যর বাবা, মানে আমাদের কাকু, উনিও সৌম্যর সাথে সাথে হাতে হাতে কাজ লাগিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ঠাকুর এখানে এক একটা বানানো হয়েছে, এত সুন্দর। আর শুধু দুর্গাপুজো নয়, তো বারো মাস সৌম্যর এখানে ঠাকুর বানানোর কাজ চলে, নানান রকম পুজোর অনুষ্ঠানের। তো সৌম্য, তুই একটুখানি তোর ব্যাপারে বল।
হ্যাঁ, এই এখন চরম ব্যস্ততা চলছে, আর তার মধ্যে তোমার দর্শক বন্ধুদেরকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা।
হ্যাঁ, হুম
আজকে অলরেডি মহালয়া, তো আজকের এই পূর্ণ লগ্নে দাদার প্রতিমা আমার ঘর থেকে প্রথম দুর্গা ডেলিভারি, সেই জন্য একটু কাজের চাপ চলছে এটুকুই।
হুম হুম হুম
আর যদি কারোর মনে হয় এরকম প্রতিমা নেবেন, যে কোনো ধরনের প্রতিমা, একটু আগে থেকে অর্ডার দেবেন।
হ্যাঁ
আর আমার নাম্বারটা কি শেয়ার করতে পারি?
হ্যাঁ, শেয়ার করে দে।
আমার যোগাযোগ নাম যোগাযোগের জন্য আমাকে ফোন করবেন seven double zero three four one double zero one five, seven double zero three four one double zero one five এই নাম্বারে।
হুম
আমার লোকেশন খড়দা, বাকিটা দাদা তোমাদের হেল্প করে দেবে।
হুম হ্যাঁ, আর সব রকম প্রতিমাই দেবী মূর্তি, দেবদেবীর মূর্তি বানানো হয়।
সব সব রকম হয়। হ্যাঁ,
কালী পুজো এবং বারো মাসে যে আমাবস্যা পড়ে সেই আমাবস্যার কালী মূর্তিও এখানে বানানো হয়, ঠিক আছে। সরস্বতী পুজো, তারপরে তোমার গণেশ চতুর্থীর গণেশ ঠাকুর, শিবরাত্রির শিব দুর্গা, জগদ্ধাত্রী পুজোর জগদ্ধাত্রী ঠাকুর, কার্তিক ঠাকুর, সব রকম। তো তোমরা কিন্তু অবশ্যই সৌম্যকে যোগাযোগ করো। আর ঠিক কোথায় আসতে হবে সৌম্য?
একদম। আমার প্রপার লোকেশন হচ্ছে খড়দা পাতুলিয়া বাজার। বাজারে এসে আমাকে একটা ফোন করবে, বা এখানে এসে কাউকে বলবে ত্রৈলোক্য মোহিনী আর্ট স্টুডিও বা সৌম্যর ওখানে যাবো, দেখিয়ে দেবে।
একদম, তাহলে তোমরা কিন্তু খড়দা এসে পাতুলিয়া বাজারে এসে অন্বেষণ ক্লাবের কাছে এসে তোমরা সৌম্যকে ফোন করতে পারো। ত্রৈলোক্য মোহিনী হচ্ছে স্টুডিওর নাম। তো দেখতেই পাচ্ছ ওর স্টুডিওতে কত ঠাকুর এখনো বানানোর কাজ চলছে। আর এটা আমাদের বাড়ির ঠাকুর, যেহেতু আজকে আমাদের বাড়িতে আজকে ডেলিভারি হবে, তো দেখতেই পাচ্ছ।
করে।
তো তোমরা দেখতেই পেলে আমাদের বাড়ির ঠাকুর কি সুন্দর সাজানো হয়ে গেল। এবার আমি বাড়িতে নিয়ে যাব। অপরূপ, তাই না? খুব সুন্দর। তো চলো এবার রেডি হোক, মাকে নিয়ে যাব বাড়িতে। আর সবাই কিন্তু সঙ্গে থেকো, সাথে থেকো। আর খুব ভালো লাগলো। আর হ্যাঁ, সৌম্যকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো, কারণ যেহেতু খুব সুন্দর ঠাকুর বানায়, ওর ফোন নাম্বার তো দিয়েই দিল। আর ত্রৈলোক্য মোহিনী হচ্ছে স্টুডিওর নাম। অবশ্যই তোমরা কিন্তু খড়দহে আসলে যারা যারা তোমরা ঠাকুর বানাতে চাও, অবশ্যই খড়দায় এসে পাতুলিয়া বাজারে এসে অন্বেষণ ক্লাবের কাছে দেখবে ত্রৈলোক্য মোহিনী স্টুডিও, আর সেখানে এসে তোমরা সৌম্যকে যোগাযোগ করে নিও। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর তোমাদের এরকমই ভালোবাসাটা দিতে থেকো।